আমি বললি।
রাত্রে তো বেরায় ঘর।
দেখি। ওয়াও, ওলে বাবালে,
ওয়াও, এই যে আমার ফেভারিট চকলেট আমি পেয়ে গেছি, এটার জন্যই মিনি
Duggu-র মামু আসছে। এ আমাদের ঘটলু বাবা,
আজকে দেখে এলাম, তোমার মামাকে বললাম আমি কিন্তু এটা নেবো। সেম লাল কালার, দারুণ দারুণ দারুণ।
দেখো দেখো কি সুন্দর জিনিসটা। চেয়ার্স দি, চেয়ার্স।
আজকে সকালটা আমার শুরু হয়েছে দারুণ একটা সারপ্রাইজ দিয়ে। ঘুম চোখে বাবা এতবার ডাকছে, তুই একবার কিচেনে যাবি, চল আমি তোর জন্য কি এনেছি দেখবি। আমি জানি mutton এনেছে, এতবার ডাকার কি আছে, বাট সকালবেলা ঘুম থেকে উঠে যে এত বড় সারপ্রাইজটা পাবো এটা আমি ভাবতেই পারিনি। mutton আনবে আমি জানতাম, বাট সাথে যে আমার প্রিয় ট্যাংরা মাছ আনবে সেটা জানতাম না।
তুমি কি খাবে?
mutton তুমি তো বাইরে, আমি শুনতে পেয়েছিলাম, তো এটা অন্য হয়।
কে বললো? ও বাবা, ও শুনতে পেয়েছে নাকি আজকে দুপুরে mutton খাবে।
হুম, কোথায় আছে দেখো
কে নিয়ে এসছে mutton?
দাদা
কে বললো তোমাকে বাবা mutton নিয়ে এসছো?
না তো,
তাহলে ও কোথা থেকে বলতে পারছে mutton খাবে?
কি জানি।
খাবো খাবো, নিয়ে আসতে হবে কিন্তু, তাহলে বাড়িটা আসতেই দেবো না।
ওরে বাবা, ওরে বাবা, বাবা একটু শোনো, তোমাকে কি জ্ঞানটা দিচ্ছে।
হুম, কি?
ও যে mutton নিয়ে বাড়িতে ঢুকতে হবে না, তো তোমাকে ঢুকতে দেবে না বাড়িতে, তোমার বাড়িতে তোমারই ঢুকতে দেবে না। ডুগু, এই যে ডুগুকে ব্রেড জ্যাম আর এগ এগ বয়েল দিলাম, ডুগু খাচ্ছে। আর এখানে ডুগুকে টিভি চালিয়ে দিচ্ছি, ডুগু একটু টিভি দেখবে, তাই তো বাবা? Hey guys, good morning, welcome back to my channel. আমি তোমরা দেখছো Bong in Bahrain, big welcome to my channel. আজকে সেকেন্ড ডে বাড়িতে। বাবা সকালবেলা mutton ট্যাংরা মাছ সব নিয়ে এসছে, আজকে রান্না বান্না হবে, mutton টা হবে আজকে, বাবাই করবে বলেছে। আর সকালবেলা উঠে চা বিস্কিট একটা ডিম সেদ্ধ সব খাওয়া হয়ে গেছে। এখন আন্টি এক্সট্রা কী কী রান্না করবে সেগুলো আন্টিকে বলবো। বাকি ডুগু এই যে এখানে শুয়ে পড়েছে। ডুগু কেন বাবা ওঠো, ডুগুর ভালো লাগছে না, ডুগু বোর হচ্ছে। আজকে বিকেলে তোমাকে মামুকে দেখাতে নিয়ে যাবো তো, আমরা আজকে মামুর সাথে মিট করবো ফার্স্ট টাইম, তাই তো বাবা? আর আজকে প্ল্যান আছে বিকেলে আমাদের পুচকুকে দেখতে যাওয়া, যার অন্নপ্রাশন আছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম তিন তারিখ, সে পুচকুকে দেখতে যাওয়ার আছে আজকে বিকেলবেলা। তো আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আমি আর ডুগু যাবো পুচকুকে দেখতে, আর তোমাদের সাথে সেই video টা শেয়ার করবো। প্রথম ডুগুর মামু হচ্ছে আমার ভাই, মানে আমার মামার ছেলে ডুগুর আমার ভাই, তো ডুগুর মামু। ডুগু ফার্স্ট টাইম ডুগুর ছোট্ট মামুকে দেখবে,
আর আমি ভাগ্নে।
আর তুমি ভাগ্নে। ইয়েস।
আমি যে সময় এবার ছুটিতে এসেছি সেটা হচ্ছে পুরোটাই বর্ষাকাল, আর ওয়েদারটা এতই ভালো হয়েছিল বাড়িতে বসে সত্যি খুব বোর লাগছিল। তারপর ভাবলাম যে আমাদের গ্রামের বাড়ির দিকে তো যাইনি, প্রত্যেক বছর এসে আমি ভিজিট করি, তো আমি ভাইকে নিয়ে ডুগুকে নিয়ে বেরিয়ে পড়লাম।
যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, সেদিন আর কারোর সাথে সেরকম দেখা হয়নি। এখানে সমস্ত দেখো পাট চাষ হচ্ছে, যেগুলো সবাই মিলে চাষ করছে। এগুলো দেখতে যে গ্রামের পরিবেশটা আমার এতই ভালো লাগে। আমি প্রত্যেক বছর যখনই আমি ইন্ডিয়াতে আসি আমি কিন্তু একবার হলেও আমার গ্রামের বাড়িতে ভিজিট করি। আর Duggu-রও এই জায়গাটা ভীষণ প্রিয়। আজকে আর সেরকমভাবে সবার সাথে video করতে পারিনি, আর এবার এসে এটাই লাস্ট ছিল আমার গ্রামের বাড়িতে যাওয়া। প্রত্যেকবার তোমাদের সাথে পুরো video শেয়ার করি, বাট এবার আর video আমি মানে করিও নি আর যাওয়ার টাইমও পাইনি। কেন পাইনি সেগুলো আস্তে ধীরে তোমাদের সাথে প্রত্যেকটা vlog-এই শেয়ার করব। তো এখন ঘুরে টুরে এখন বাড়ির দিকে যাচ্ছি। ঘুরে আসতে না আসতে বাড়িতে দেখি বাবা অলরেডি কিন্তু mutton কে ম্যারিনেট করে রেখেছে। তো বাবাই বললো আজকে যেহেতু mutton টা করবে তো বাবাই রান্নাটা শুরু করছে।
বলো কি কি দিয়ে ম্যারিনেট করেছো?
আচ্ছা ঠিক আছে। প্রথমে মাংসটার মধ্যে নুন দিলাম,
হ্যাঁ হুম
দেড় চামচ মতো নুন দিয়েছি। তারপরে হলুদ দিলাম।
হুম
হলুদ দেওয়ার পরে দই দিলাম, চার চামচ মতো দই দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর পেঁয়াজ বাটা
দিয়ে ম্যারিনেট করলে।
দিয়ে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছি।
আচ্ছা,
কেমন?
আর এখন এখানে আন্টি সব কেটে দিয়ে গেছে, এখন আমি আলুগুলোকে ভাজছি, মানে ভাজবো। দেখো এইটুকু তো লাগবে। কেন? আর তুমি কিসের গন্ধ পাচ্ছ? চলে এসো, দেখবে, এসো এখানে এসো, দেখো। One two three. এই এখনো হয়নি।
ভালো লাগছে খেতে।
আরে হয়নি,
খাবো।
যাও দেখো না জিভ বার করছে, দেখো না বাবা। কি দিলে এটা? জিরে,
হুম,
এটা ধনে।
ওটা মাখার সময় আমি দিয়েছি ওখানে।
ও দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, mutton দেবো মামা, হয়নি দেবো। ও এখনই বলে কি আমাকে একটা mutton দেবে হলে। হলুদ গেল, লঙ্কার গুঁড়ো দাও। এটা কি ঝালটা না কাশ্মীরি?
হ্যাঁ, না, কি বলবে আমাকে?
বাবা যেহেতু আধা ঘন্টা দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিল, কালারটা দারুণ। এখন আস্তে আস্তে কষছে আর তেলটা ছাড়ছে। এই যে এখানে জল দিয়ে দিয়েছি, এবার আলু দিয়েছি, এবার আলু দিয়েছি, এটা এখন পুরো সেদ্ধ হবে আলুগুলো, গরম মশলা ছড়িয়ে নামাবো। আর এই যে ডুগু mutton খাবে, mutton খাবে, ডুগুর জন্য ডুগু দাদানে দেখো এতগুলো mutton দিয়েছে দাদান। ই দেখি,
হলো।
ওয়াও, দাদানকে দেখাও বাবা, দেখো শুধু।
নিজে গেছে?
হ্যাঁ কালারটা করেছে ও।
দারুণ হয়েছে পাপা।
এটাই গেল। দেখো না কাজ হয়নি,
হ্যাঁ, কাজ হয়নি? কাজ হয়ে গেলে তাড়াতাড়ি আসো, কথা আছে তোমার সঙ্গে,
আসবো না কাজ করতে।
এই পাটা সরা না।
খুব জরুরি কথা আছে, আসো। এই রে।
রে
আমাকে ডুগু লাঞ্চের সময় বলেই দিয়েছিল আজকে কিন্তু ও লাঞ্চ করার পর কিন্তু ঘুমাবে না, কারণ ও মামুর সাথে মিট করতে যাবে। ডুগু এতটাই excited ছিল, ডুগু আর ওয়েট করতে পারছিল না। তো আমি বললাম ঠিক আছে, রেডি হলাম। রেডি হয়ে ফাইনালি বেরোতে যাব, তখন দেখি মুষলধারে বৃষ্টি হলো। বৃষ্টিটা একটু কমছে, আবার শুরু হচ্ছে। তারপর ফাইনালি কি করব, কাকিমার কাছে গিয়ে ওখানে বসে এত সুন্দর জানলা দিয়ে ওয়েদারটাকে এনজয় করছিলাম। এরপর যাব, গিয়ে রেডি হব।
তো ফাইনালি এখন সাড়ে সাতটা বাজে, বেরোচ্ছি। ডুগু ডুগু মামুকে দেখতে যাচ্ছে আর আমি আমার পুচকুকে দেখতে যাচ্ছি, ভাইকে। তো চলো এখন বেরোনো যাক। ঠাম্মা ঘুরে আসি। ডুগু মামুকে দেখবে তো, চলে এসছি তো আমরা। তুমি মজা? ওরে বাবা রে।
আচ্ছা আবার video করবে তখন দিবি।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ কাউন্ট হচ্ছে কার
হ্যাঁ
মিমি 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 তিনটে
কত। ইমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কে নাম
তিনটে
না না, মিমিকে দিয়েছি একটা চকলেট, এগুলো সব বম্মার। না তুমি এগুলো বম্মাকে দাও, বম্মাকে এগুলো।
আল্লাহ কে নাম পে কুছ দে দে।
দাঁড়া দাঁড়াও, না আমার চাই, তুমি বম্মাকে দাও ওগুলো সব।
এটা তোমার
মিমিকে একটা দাও, ওকে একটা, ও ওয়ান। ওকে দিয়েছি বড় চকলেট। এগুলো বম্মা দিদুনের তো। ওলে বাবা লে,
ওয়াও, এই যে আমার ফেভারিট চকলেট আমি পেয়ে গেছি, এটার জন্যই মিনির অপেক্ষা করছিলাম এতদিন, আমি মিনির অপেক্ষা এই জন্যই করছিলাম।
স্পেশাল
বাকি আর বাস্তা নেই, এবার তুমি আর আমি।
এটা গামছাটা চেয়েছিল তো
ও চাক দাও,
ডুগু। We are না, তুই কেন আবার ওয়েটিং? তুই তো দেখেছিস আমি আর ডুগু ওয়েটিং।
আমিও
হ্যাঁ এইটা আর একটা আছে দেখো সেম,
এটা কি কিউট, এটা কি কিউট, এটা
আমাকে
একটা দেখো আরেকটা দেখো,
এটা
দাও এটা দাও, বম্মা দিদুন গুছিয়ে রাখবে, দাও।
আমার এটা
এই যে এটা। বিজলি দি কেমন আছো? তুমি তো একদম একই আছো গো, চমকাইছো। ই মা গেল, আমি বলতে বলতে তো পরে আসবে টু। ইমা তুমি কি করবে মামুকে দেখে? ডুগুর মামু আসছে। এ আমাদের ঘটলু বাবা কোথায়? ওনে মানে এই দেখ কি করছে ডুগু।
জমে গেছে।
ও বাবা সোনা, ও মামা, মামা গালে হাত দেয় না।
না না, দে দে দে
ওই দেখতে পেয়েছে video কলে যাকে কথা বলে হাসছে। এই ডুগু, এই মা কি করছে ডুগু, প্রথম লাইফে এরকম চোখের সামনে ছোট বাচ্চা দেখলো তো।
বুড়ি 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 বুড়ি।
এই ছোনা দিদিভাই তোমার জন্য কত জামা এনেছে।
কিছু না,
ও মামাচু মামাচু মামা,
তুমি এরকম ছোট ছিলে।
ডুগু ডুগু গালে হাত দেয় না বাবা, গালে খামচায় না।
তুমি তো এরকম ছোট, ওটা অবাক হয়ে যাচ্ছে।
দাও মামুকে জামাগুলো দাও, মামুকে জামাগুলো দাও।
ওর কোনো বিকারই নেই, দেখ না
ওই তো প্যাকেটের মধ্যে সব মামু।
ওর কোনো বিকার আছে? ও খামচান খাচ্ছে।
এমনি করে ধরে দিয়ে দাও, ধরে দে।
না বলো সব এগুলো তোমার।
ও মজা পেয়েছে ওকে দেখে।
তোমার গিফট দেখো,
দেখছে দেখো।
ইমা কি করে দেখছে দেখো না ডুগগুকে।
দেখো দেখো,
বলো দেখো সব এগুলো তোমার।
দেখেনি যে, কেন বলছি দেখেনি যে।
সব তোমার।
এত জামা সব আমার বাড়িটার।
হাসে কিন্তু বলো দিদি।
তুমি দাঁড়া না একটু, আমি একটু আদর করি না।
থাক না, এরকম করছিস না, ও আদর করবে না। ওর ভাগনা, ওর মামু না এটা।
আরে বাবা,
বাবা ও পাগল হয়ে গেছিল কবে দেখবে।
বেশি বলছে উপরে যাবো উপরে যাবো।
আস্তে আস্তে একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, অন করে না শোনা, শোনা ও ভয় পেয়ে
একটু দে না ওকে, দে এবার।
ওটা দে না তোলে একটু।
যাবে না। না কি করে দেখ না ওকে দে।
ও ভয় পাবে না। এ ওয়ে অবাক হয়ে গেছে দেখা, হাসে
বেচারা ওকে দেখেনি না, আবার
খাঁচা খাঁচা
দিদি, হাসে বলো।
দেখেনি যে।
একটু দেখ, একটু পরে দেখবি হাসি শুরু হবে।
দেখো, ওই দেখো হাসছে ডুগুকে দেখে দেখ।
নিচে নেমে কিন্তু হাসে না, বন্ধ হয়ে গেছে।
তুমি একটু কথা বলো তাহলে হাসবে।
নাও নাও এ নাও এ নাও এ নাও।
দেখো
ধারে দিস না, এখানটা দে।
না না আমি আছি তো।
হ্যাঁ
জাম খাবে। হ্যাঁ,
কি করছে বাবা?
খুব জাম করে।
বাবা ওই যে কি হয়েছে মামা?
এই যে
আমি চলতে পারি তো। হ্যাঁ তো বলি বাবা নে, ও ডুগু না কি করবে ও বুঝতে পারছে না।
তোরও কি ওরকম প্রোটেক্টর লাগানো না যে সাইড থেকে দেখা যাবে না? মেঘাও দেখছি তাই লাগে।
দা বাবা,
ওরকম করছে, থাক না, তুই ওরকম করছিস কেন ওকে?
আর বাচ্চাদের গালে হাত দিতে নেই।
না কিচ্ছু হবে না, হাত দিয়ে ছোট্ট মানুষ না, ও তো ছোট,
ও মা কি হচ্ছে?
শোনো মেঘা যে খাম খেয়ে ফেলে,
খেয়ে ফেলে যে মেঘা।
এই আসতে ডুগু, চোখে লেগে যেত এক্ষুনি।
ওরে ও ও করছে।
এই তুমি মামু বলো, মামু তোমার মামু হয়,
আচ্ছা আচ্ছা খেলো খেলো, আচ্ছা খেলো। খেয়েই নেবে না কি ও?
তুমি খেয়ে নেবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ, ও মা
আসলে
এই
গো, মা গো, মামা মামা,
ঠিক আছে, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, তুই চেঁচাবি না, চেঁচাবি না,
আরে তুই চেঁচাস না, তুই থাম, চেঁচাস না। পোগো পোগোকে দেখে মিনিকে দেখো।
আমার খুব ভয় লাগে সিরিয়াস।
না না কিচ্ছু হবে না।
ও তো একটা ছোট বাচ্চা দেখছে ধরো।
কি করছে এই ডুগু?
তুমি হাঁচু হাঁচু করছো না কেন গো বাবুটা?
তোমার মামু ডাকবে কিন্তু ওকে।
আমি করে নেব।
আচ্ছা নেবে, একটু বসে বসে গল্প করো।
একটু কথা বলো।
ওর কোলে দে না রে, ওর কোলে দে।
কোলে নেব।
তুমি পারবে না ডুগু, তুমি এমনি খেলো না। ওরা বুঝতে পারছে না কি করবে, বুঝে দিস পাচ্ছে না ও। ওই দেখ
তুমি না
এরকম করে যাবে। হো হো,
হ্যাঁ, এই দেখ লাফাচ্ছে, দেখ লাফাচ্ছে, দেখ।
শোনো এবার এই দে মু এসে গেছে।
এ মা একে ছেড়ে চলে যাচ্ছে। আরে
হ্যাঁ ও জানে না তো, ওর বাচ্চা না তো। তো মা ও ভাবছে কি
কি হয়েছে বাবাটা, কি
তোমাকে নেয়নি, নেয়নি,
গুটলু জামা গুটলু বাবা জামা গুটলু বাবাটা।
ছোট্ট তো মামু তোমার।
সে এসে থেকে এসে টাকা এসে থেকে এই এসে থেকে
ওই দেখ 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 ওর মার কোলে, বম্মা ওর অ্যাকশনটা দেখো, ওর মায়ের কোলে বলে দেখো দেখো।
এইটা তো আমার ডার্লিং,
মা চোখে জল নাকি গো।
এটা তো আমার ডার্লিং।
তোমাকে নেয়নি মাম্মা।
তোমাকে আমি আদর করে, তুমি তো বিগ বয় হয়ে গেছো। তুমি একদিন আমাকে খুশি আজকেই দেখে এলাম, তোমার মামাকে বললাম আমি কিন্তু এটা নেবো, সেম লাল
আমার ফোন
দেখো দেখো আজকে ডুগু একটু ওই মা।
কালার, দারুণ লাগছে, দারুণ। এই যে এটা আমি বলেছিলাম, thank you.
হ্যাঁ Welcome. এটা দেখো,
ওয়াও,
হ্যাঁ দারুণ দারুণ, কি সফট।
আর এটা দেখ আরো সফট হয়েছে।
ওরে বাবারে, মামা কিছু বলেনি?
না না মামা দেখেইনি, মামা এখনো দেখেনি।
এরকম হাসি হয়ে গেছে, সাদা দেখলে তোর জীবন একদম ইয়ে হয়ে যায়।
এই এই টাকা ও দুধ, এই দুধ খেয়েছে।
হ্যাঁ দারুণ দারুণ, আমার খুবই ভালো লাগে এগুলো।
ময়ের এই যে এগুলো খুব পছন্দের কলার বালা,
ওকে নতুন দেখেছে না, দেখছে।
পছন্দ হয়েছে সব।
বসিয়ে দিচ্ছি, দারুণ,
ডুগু মৌ কি বলছে, ময়ের সব পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তুমি মামুর জন্য যে কটা ড্রেস এনেছো দারুণ হয়েছে। আমার এই গেঞ্জিগুলোই ভালো লাগে।
হ্যাঁ
আমার এই
ওয়ান্ডারফুল।
টাকা ওকে ওকে তো পরে।
বুঝু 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 পেপু।
শোনো না, শোনো না,
বম্মার কাছে, বম্মার কথা শোনো, যাও বম্মার কাছে যাও।
শোনো না, বুঝছি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি জানো। ও হয়েছে, ওকে পরে, ওকে পরে
কন্টিনিউ শুধু ডুগ্গুকেই দেখে যাচ্ছে ও। ডুগ্গু কথা বলো একটু ওর সাথে।
আমি করবো।
ভিডিওতে চলে আসবো না। ছি গুম গুম। আমি কে তুমি জানো? আমি তোমার দিদি ভাই তো, দিদি ভাই, দিদি ভাই তো।
দিদি ভাই,
বলে বাবা লে উচি বাবা ছি কি করছে ওই তো কি বলে আমার ভাইটা লে, আমার ছোনু ভাইটা।
করে বসে গেল,
এটা এম করো, উম করো, উম করো তো। এই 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 ওই দেখ করবে পাপা, এই দেখ পাপা।
শুধু দেখে যাচ্ছে ওকে।
সোনু শিবাংশ, এই শিবাংশ, তোমার নাম শিবাংশ? হ্যাঁ, নিজে একা একা বসে যায়।
ওই
হুম, এই দেখলি তো বসলো তো।
কি হলো শিবাংশ? ওলে আমার বাদশা, ওলে আমার ছোনো ভাইওটা।
চুমুটা দিচ্ছ, চুমুটা, চুমুটা, চুমুটা দিচ্ছ।
ও ভয় পেয়ে যাচ্ছে, তোমাকেই দেখো, দেখো তোমার কাছে ঢুকবে।
তোমাকে ভালোবাসে তো ওই জন্য জানো।
ও তোমাকে প্রচন্ড ভালোবাসছে। কথা বলো, কথা বলো,
না, ও না, ও রানো মুম্বাই কি রানো।
হ্যাঁ, তোমার কি ভালো লাগে? কি বোম্বাই কি রানু? হুম, তোমাকে দেখলে কি ভালোবাসছে দেখেছো?
সুন্দর আমার বাচ্চা।
করো, এম করো বাপা, এম করো, ডুক ডুকুস, এই বুকুস।
গেলে
মাচা।
দাঁড়া দাঁড়া,
অনেকক্ষণ পুচকুর সাথে ডুগ্গু খেললো, আমরাও ভাইয়ের সাথে মিট করলাম। তারপর আমরা চলে এলাম বোমার বাড়ির পেছনে পার্কে। আমাদের ফ্রেন্ডের নতুন এক রেস্টুরেন্ট খুলেছে, এটা একটা ফ্র্যাঞ্চাইজ, এর পুরোনোটা আছে যেটাতে আমরা অলরেডি ভিজিট করেছি, বাট নতুনটাতে একবারও আসেনি। এটা হচ্ছে কেটলি। তো বৃষ্টির জন্য একটু জল জমেছিল, কিন্তু তাও ভাবলাম যে অ্যাম্বিয়েন্সটা নতুন রেস্টুরেন্টের কেমন একটু দেখে আসি।
এত সুন্দর এই জায়গাটা সাজিয়েছে, এই যে বম্মার বাড়ি, আর আমরা তিনজন মিলে চলে এসেছি। অলওয়েজ দিদি আর আমি অলওয়েজ অ্যাক্টিভ, বল দি। প্রায় আট ন মাস পর দেখা হলো দিদির সাথে।
আমার এত শরীর খারাপ,
দিদি এত শরীর খারাপ, দিকে টানতে টানতে নিয়ে এলাম, চল কফি খাবো একটু। এখানে নাকি কফিটা দারুণ করে, আমাদেরই বন্ধুর এটা, বাট ওরা এখন নেই, ওই জন্য ওদের সাথে নেক্সট টাইম যখন আসবো তখন মিট করবো। আর ডুগু তো মিট করতে, এই মা আমাকে ছাড়া ফটো তুলে ফেলছিস?
ওই জায়গাটাই ফেলবি দেবো।
দারুণ দারুণ, এটা পুরো সিটিং অ্যারেঞ্জমেন্ট এখানে। ডুকস কোথায় চলে গেল? ওয়াও, ঠান্ডা নেই তো মা? দাদা আইস আইস ওগুলো আইস নেই তো? খুব সুন্দর করেছে দেখ,
হুম হুম
ভালো বাবা। এই যে আমাদের চিকেন পকোড়া চলে এসেছে, অনেক দিন পর এসব খাবো।
এবার পড়ে যাচ্ছে তো, এরকম করে।
এই মা দাও,
Thank you.
thank you. কি সুন্দর জিনিসটা, চেয়ার্স দি, চেয়ার্স।
অনেকদিন পর আমাদের coffee coffee date, আবার এত রাতে।
Coffee coffee date. এই যে নাইন ফর্টি ফোর, আর আমরা খাচ্ছি এখন কফি। আর আমার ডুগু খাচ্ছে মোহিত আর চিকেন পকোড়া, তাই তো ডুগু? হেইচু হেইচু বেইচু বেইচু, আমার বাপু, আমি সোনু মানু তুলু ভাইউ, খুঞ্জুনু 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 চলে যাবো তো দিদিভাই এক্ষুনি। হ্যাঁ মা,
এসো
এই দেখো
এসো এসো
চলো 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 চলো, মামুর কাছে চলো, চলো মামুর কাছে চলো, হ্যাঁ চলো
ডুগু দাদাকে দেখে একদম। হ্যাঁ মামু তো।
এসো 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 আসবো না, এসো।
চলো, হ্যাঁ চলো চলো। যাচ্ছে যাচ্ছে মামু ছোট তো যাচ্ছে।
দাঁড়া, ওর টাইম লাগবে ডুগু।
মামা মামা হাসি করছে আবার।
হে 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 বুঝু বুঝু। আর ডুগুর বায়না হয়েছে, ডুগু এখন নাকি মামুকে নিয়ে যাবে বাড়িতে।
বলো না বাবু।
কি পড়লো? এই যে সন্তু বাবু, টাটা, আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার আসবো ছোট দিদিভাই। হ্যাঁ দিদিভাই সকাল থেকে যে তোমার কাছে থাকবো। চলো বাবা, ভাইকে হাক করে দাও, হাক করে দাও। মামু দাঁড়িয়ে আছে বাইরে, গোগো মামু। ও যে বাবা, চি বাবা, ও নে মামা।